ফের হলদিয়ায় শ্রমিক বিক্ষোভ। হলদিয়ার গ্যাস কারখানায় অস্থায়ী শ্রমিকের কাজের পুনর্বহালের দাবিতে হলো শ্রমিক বিক্ষোভ। সোমবার সকাল থেকে হলদিয়ার একটি গ্যাস কারখানায় অস্থায়ী শ্রমিকের কাজে পুনর্বহালের দাবিতে শ্রমিক বিক্ষোভ শুরু হয়। শ্রমিকদের দাবি, হলদিয়া পুরসভার 14 নম্বর ওয়ার্ডের কসবেড়িয়ায় হলদিয়া পেট্রোনাস কারখানায় দুটি ঠিকাদার সংস্থার আন্ডারে গ্যাসের ফিলিং এর কাজ করতেন প্রায় 40 জন অস্থায়ী শ্রমিক এবং গ্যাস লোডিং আনলোডিং এ কাজ করতেন প্রায় 31 জন শ্রমিক। কিন্তু গত বছর পুজোর পর নভেম্বর মাস পর্যন্ত মোট 71 জন শ্রমিকের কাজের অনিশ্চয়তা শুরু হয়। কারখানায় কোন কোন শ্রমিক কাজে যোগ দিতে পারবেন, গেটে তাদের নামের লিস্ট টাঙিয়ে দেওয়া হতো। প্রত্যেক মাসে ধাপে ধাপে কখনো 13 জন, আবার কখনো 17 জনকে অনির্দিষ্টকালের জন্য কাজ থেকে অব্যাহতি দিয়েছিল দুই ঠিকাদার সংস্থা। এই তালিকা এখন 71 জনে পৌঁছেছে। এর মধ্যে একটি ঠিকাদার সংস্থা ভারত পেট্রোলিয়ামে স্থানান্তরিত হয়ে চলেও গিয়েছে, কিন্তু পুরনো কর্মহারা শ্রমিকদের কাজে যুক্ত না করে বহিরাগত শ্রমিকদের কাজে জয়েন করাচ্ছেন। তার প্রতিবাদে এদিন সকাল থেকেই কাজহারা শ্রমিকেরা ভারত পেট্রোলিয়াম গেটের সামনে বিক্ষোভ দেখান। তৃণমূল সমর্থিত শ্রমিকরা দলীয় পতাকা হাতে নিয়ে এদিন কাজ ফিরে পাওয়ার দাবিতে বিক্ষোভ দেখিয়েছেন।
বিষয়টা হচ্ছে যে দীর্ঘ প্রায় 7-8 বছর ধরে অনেক শ্রমিকরা কাজ করছে, কিন্তু হঠাৎ করে বিপিসিএল কোম্পানি এখানে চলে আসাতে বিপিসিএলের গাড়ি প্রায় 100খানি গাড়ি রয়েছে ডালাবডি। তো চলে আসার কারণে ওখানে প্রোডাকশানটা বন্ধ হয়ে গেছে। তার কারণে প্রায় লোডিং আনলোডিং নিয়ে এবং ফিল্ডিং নিয়ে প্রায় শখানি, প্রায় 70-80 জনের মতো শ্রমিকরা কর্মহীন হয়ে গেছে। তো সেই জায়গায় কিছু লোককে কাজ দিচ্ছে মাসে 10টা 12টা, মানে পুল সিস্টেম একটা শুরু করেছে ম্যানেজমেন্ট। তো সেই জায়গায় আমরা চাই যে পুল সিস্টেম 10টা 12টা যদি ডিউটি হয়, তো স্বাভাবিক কারণে তার কত আসবে? 6,000 7,000 টাকা বেতন আসবে। তো স্বাভাবিক কারণে সংসার তাতে চলার অসম্ভব ব্যাপার। তো সেই জায়গায় আমরা চাই যে বিপিসিএল যেহেতু এখানে চলে এসছে।
কেন এই সমস্যাটা করছে কন্ট্রাক্টর?
এই সমস্যাটা করছে কোম্পানি চলে আসার জন্য ম্যানেজমেন্ট সেটাকে বলছে যে না, এখানে যেহেতু প্রোডাকশান নেই, আমরা লোক ছেড়ে দেবো। তো ক্যাজুয়াল স্টাফ রয়েছে, ক্যাজুয়াল স্টাফকে ওরা কিছু করছে না, কিন্তু যারা সাপ্লাই ছিল এবং পুলে ছিল তাদের যে পুলটাকে আগেই ছেড়ে দিয়েছে আর সাপ্লাইটাকে এরকম করে ডিউটি দিচ্ছে। আমরা চাই যে যাতে এই বিপিসিএল ম্যানেজমেন্টের কাছে চাই আমরা তাতে পুনরায় নিয়োগ করতে হবে, কারণ তাদের কর্মহীন চলে যা, কর্ম চলে যাওয়ার পর তাদের সংসার চলছে না। সেই কারণে আমরা এবং সমস্ত এই ওয়ার্ডের 14 নম্বর ওয়ার্ডের সমস্ত কিন্তু এই ওয়ার্ডের লোকাল লোক, লোকাল জায়গায় উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত মানুষ, উদ্বাস্তু পরিবারের মানুষ। অর্থাৎ আগে 26 টাকা দিত, এখন 10-12 টাকা করে দিচ্ছে, তাতেও সত্যিকারের সারা মাসের সংসার চলবে না। তো স্বাভাবিক কারণে আপনারা জানেন যে মূল্য বৃদ্ধি জিনিসের কীভাবে হয়েছে। এখন তো দিদির একটাই সুরক্ষা শুধু রয়েছে, রেশনের চালটা দিচ্ছে বলে স্বাভাবিক কারণে মানুষের হয়তো দুটো ভাত দুবেলা খেতে পারছে।
আর আপনার নাম?
আমার নাম নকুল বাড়ৈ।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।